একসময় এই জায়গায় কেউ গেলে আর ফিরে আসত না। হাজার বছরের রহস্যময় স্থান কামরূপ কামাখ্যা। এখনো জাদুবিদ্যা সাধনার জন্য বেছে নেওয়া হয় কামাখ্যা মন্দিরকেই। কামরূপ কামাখ্যার আশেপাশের অরণ্য আর নির্জন পথে নাকি ঘুরে বেড়ায় ভালো মন্দ আত্মারা। ছোট্ট দুটি শব্দ, কামরূপ কামাখ্যা, আর এই দুটি শব্দের মধ্যে লুকানো তাবৎ রহস্য, রোমাঞ্চ আর গল্পগাথা। সেই ছোটবেলা থেকেই কামরূপ কামাখ্যার রহস্যে ঘেরা আখ্যানের কথা শোনেননি এমন লোক খুঁজে পাওয়া দুষ্কর। এই উপমহাদেশে তো বটেই, সমগ্র বিশ্বে কামরূপ কামাখ্যার আশ্চর্যে ভরা আখ্যানের আলাদা কদর রয়েছে। কামরূপ কামাখ্যাকে বলা হয় জাদুটোনা, তন্ত্রমন্ত্রের দেশ। আসামের গুয়াহাটি শহর থেকে ৮ কিলোমিটার দূরে অবস্থিত এই কামরূপ কামাখ্যা। এখানে রয়েছে সারি সারি পর্বতমালা। এর ঠিক পাশেই ভক্তদের আগ্রহের কেন্দ্রে মা কামাখ্যার মন্দির। মন্দিরের অন্যতম আকর্ষণ ভক্তদের নৃত্যগীতি। তবে সবকিছু ছাপিয়ে কামাখ্যার জাদুবিদ্যা আর সাধকদের অতিপ্রাকৃত ক্ষমতার গল্পই সবার মুখে মুখে। আসলেই কি কোনো ক্ষমতা আছে তাদের, নাকি কেবলই গল্প? সত্যি কি জাদুটোনার দেশ এই কামরূপ কামাখ্যা, নাকি যুগের পর যুগ মানুষের সরল বিশ্বাসে গল্পের পসরা সেজেছে কেবল? ইন্টারনেট ঘেটে কামরূপ কামাখ্যার স্বরূপ সন্ধানে এই আয়োজন। এ এক দেশ তো বটেই কামরূপ কামাখ্যা, জাদুটোনা, তন্ত্রমন্ত্র, পাহাড় পর্বত আর অরণ্যে ঘেরা স্বপ্নীল স্বর্গ, প্রাচীন রূপকথা, গল্প, ইতিহাস আর কিছু পৌরাণিক কাহিনীর এক অন্য ভুবন। আসলেই কি তাই? চলুন ঘুরে আসি কল্পনার কামরূপ কামাখ্যার সেই অন্যরকম ভুবন থেকে। কামরূপ কামাখ্যা এক ভয়ঙ্কর জায়গা। ওখানে পৌঁছালে আর ফিরে আসা যায় না। কামরূপ কামাখ্যাকে বলা হয় জাদুটোনা, জাদুতন্ত্র মন্ত্রের দেশ। রহস্যে ঘেরা এই জায়গা এটি। কামরূপ কামাখ্যা শুধু নয়, ওখানকার আশেপাশের অরণ্যে আর নির্জন পথে দেখা যায় ভূত পেতনি আর ডাকিনী যোগিনীর। কামরূপ কামাখ্যা নারী শাসিত পাহাড়ি ভূখণ্ড। সেখানকার নারীরা ছলাকলা কামকলায় ভীষণ পারদর্শী। কামরূপ কামাখ্যা ডাকিনী নারীরা পুরুষদের মন্ত্রবলে ভেড়া বানিয়ে রাখে। আবার বাংলাদেশের সাপুড়েদের মুখেও কামরূপ কামাখ্যা নিয়ে অনেক মুখরোচক গল্প প্রচলিত আছে। তারা সেখান থেকে বিভিন্ন মন্ত্রতন্ত্র শিখে আসে। আসামের কামরূপ জেলার নীলকণ্ঠ পাহাড়ের চূড়ায় এক প্রাচীন মন্দিরের সন্ধান মেলে। এই প্রাচীন মন্দিরটি কামাখ্যা দেবীর মন্দির নামে পরিচিত। গুয়াহাটি স্টেশন থেকে পাহাড়ি রাস্তা কামাখ্যা মন্দিরের দিকে। পথের একদিকে রেলিং, অন্যদিকে পাথুরে, আবার কখনো ঝোপে ঝাড়ে ভরা। যে কেউ ইচ্ছে করলেই মন্দিরে পুজো দিতে পারেন। সব ব্যবস্থা করা আছে মন্দিরে।
উৎসবের প্রধান আকর্ষণ যোনি পূজা। পূজাটি সম্পন্ন করেন একজন পুরোহিত। এই সময়ে একজন নারীকে সম্পূর্ণ নগ্ন অবস্থায় দেবীর শক্তির পীঠের উপর দুই পাশে দুই পা দিয়ে শক্তিপীঠের যোনি মূল নারীটির যোনি বরাবর স্থির রেখে দুই হাত হাঁটুর উপরে রেখে বসানো হয়। এই সময় পুরোহিত পবিত্র জলে নারীর বিভিন্ন অঙ্গ মন্ত্র পাঠে ধৌত করে দেন। পুরোহিত তার ডান হাতে বৃদ্ধা ও কনিষ্ঠা আঙ্গুলি ভাঁজ করে পরবর্তী 3 আঙ্গুল দণ্ডায়মান রেখে নারীর যৌনাঙ্গ মন্ত্র পাঠে মৈথুন করেন যতক্ষণ না নারীর কামরস বের হয়ে আসে। তারপর পতিত হলে নারী দেহ নিস্তেজ হয় এবং দেহ পবিত্রতা লাভ করে। নারী মা কামাখ্যাকে মনে মনে আবাহন করেন। নারীর পবিত্র দেহে তখন মা কামাখ্যা আবর্তিত হন। পুরোহিত তখন পরম ভক্তিতে মন্ত্র পাঠে নারীর যোনি পবিত্র পানিতে ধৌত করে দেন। নারীর যোনি বরাবর একটি প্রদীপ জ্বালানো হয়। এই সময় মন্দিরে উপস্থিত বিভিন্ন বয়সের প্রাপ্তবয়স্ক সাধারণ নারী ও পুরুষ ভক্তরা তাকে পূজা অর্চনা দিয়ে থাকেন। পূজা ও মন্ত্র পাঠে চলে দীর্ঘক্ষণ ধরে। একজন একজন করে ভক্তরা ফুল চন্দনে প্রণাম করে যায়। উক্ত নারীটি তখন স্বয়ং কামাখ্যা মা, তার উপর তখন বিশেষ শক্তির আবির্ভাব ঘটে। তিনি ভক্তদের আশীর্বাদ করেন। তিন ধরনের তান্ত্রিক শক্তি প্রাপ্ত নারী পুরুষ কামরূপ কামাখ্যায় দেখতে পাওয়া যায়। তারা যথাক্রমে রতি, অঘোরী ও সতী। রতি লাল বসন ধারণ করেন, অঘোরীদের বসন হয় কালো আর সতীদের বসন হয় সাদা। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।